নমস্কার, আমি Dr Mihika Bala, Oral and Maxillofacial Surgeon, Kolkata থেকে। আজকে আমি মুখের হাড়ের ফ্র্যাকচারের বিভিন্ন চিকিৎসা পদ্ধতি নিয়ে আলোচনা করব। যদি আপনারা মুখের হাড়ের ফ্র্যাকচারের লক্ষণের ব্যাপারে জানতে চান তাহলে আমার আগের ভিডিওটি অবশ্যই দেখবেন, ওটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখব। ফেশিয়াল বোন ফ্র্যাকচারের ট্রিটমেন্ট মেইনলি দুটো পদ্ধতি দিয়ে হয়। সব থেকে কমন এবং নির্দিষ্ট পদ্ধতি হলো প্লেট অ্যান্ড স্ক্রু এর মাধ্যমে। এই প্লেট অ্যান্ড স্ক্রু সাধারণত টাইটেনিয়াম দিয়ে বানানো হয় এবং অপারেশন করে ভাঙা হাড়ের অংশের ওপরে লাগানো হয়, যাতে ভাঙা হাড় স্টেবল থাকে এবং ভালো মতন জুড়তে পারে। যেহেতু এই প্লেট অ্যান্ড স্ক্রু টাইটেনিয়াম দিয়ে বানানো, তাই ইউজুয়ালি এইগুলো বডিতে কোনো অ্যাবনর্মাল রিয়াকশন করে না এবং ভাঙা হাড় জোড়া অবধি এই প্লেট অ্যান্ড স্ক্রু হাড়কে এক্সট্রা স্ট্রেংথ দেয়। ইউজুয়ালি এইগুলো পরবর্তীকালে খোলার দরকার পড়ে না। ইভেন যদি সিটি স্ক্যান বা এমআরআই হয় তখনও এইগুলো খোলার দরকার পড়ে না। এছাড়া কিছু কিছু ক্ষেত্রে বায়োরিজর্বেবল প্লেটও ব্যবহার করা হয়, স্পেশালি বাড়ন্ত বাচ্চার ক্ষেত্রে। এই বায়োরিজর্বেবল প্লেটস লাগানোর কিছু মাসের পরেই মিলিয়ে যায়। কিছু কিছু চোয়াল ভাঙার ক্ষেত্রে প্লেট অ্যান্ড স্ক্রু ব্যবহার করা হয় না, তখন ওপর এবং নিচের পাটিতে স্টেনলেস স্টিলের ক্লিপ, যেইগুলোকে আমরা আর্চ বার বলি, এই আর্চ বার লাগানো হয় এবং 4 থেকে 6 সপ্তাহের জন্য তার দিয়ে দুটো পাটিকে ভালো মতন ফিক্স করে রাখা হয়, যাতে ভাঙা হাড়টা জুড়তে পারে। এবার কারোর মুখের হাড় ভাঙার চিকিৎসা যদি সঠিক সময় না হয় তাহলে কি হয়? খুব সম্ভবত হাড় ভাঙার অংশটি ঠিক মতন না জুড়ে, এবড়ো খেবড়ো ভাবে জোড়ে অথবা কিছু কিছু ক্ষেত্রে একদমই জোড়ে না। এই ফলে নানান সমস্যা দেখা যেতে পারে, যেমন কি ব্যথা, দাঁতে দাঁত ঠিক মতন না পড়া, মুখ ঠিক মতন খোলা বা বন্ধ না করতে পারা, চোখে দেখতে অসুবিধা হওয়া, হাড়ের ইনফেকশন ইত্যাদি। তাই সঠিক সময় মুখের হাড় ভাঙার নির্ণয় এবং চিকিৎসা অত্যন্ত জরুরি। যদি আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।